এতদিন হুন্নাইছি যে আমাকে বোলার মানুষে কাটা ইলিশ মাছের লাগে দধি দিয়া কসলায় কসলায় ভাত খায়, আর আজ যখন তাছি যে বোলার মানুষের নাকি রুচি পরিবর্তন হইছে। কি একটা আল্লাহর কাহিনী শুরু হইলে দুনিয়াটার মধ্যে।
এখানে বেটকাই বেটকাই কি ভাবতেছস?
ভাবতাছি যে কোন জায়গাটা একটা হানিফ বিরিয়ানি দিলে কেমন হয়।
ওই ওখানে বালা করে একটু তাকা তো কিলে আছে।
হানিফ বিরিয়ানি।
ইয়ানে তো কুঞ্জিরাটে অলরেডি হানিফ বিরিয়ানি হাউস একটা দিছে।
তুই ভালো করতে কইছ তাইলে?
তাহলে ওই যে শুভ উদ্বোধনের নিচে দিলে আছে, আজ বন উদ্বোধন, যাইতেইব আর খাইতেইব।
হানিফ ভাই আর হানিফ বিরিয়ানি হেইটা নিয়ে আজ আমনগর হুনাই দেব কাহিনী। ভালো মন্দ খোরাক খাওয়ান সবই আমরা চিনি, এত ফানা না পিঠটা আহেন একটু জানি। বোলার মানুষের ফ্যাডর ফ্যাডর এটা বংশগত স্বভাব, আবার তাগো আপ্যায়ন সিরাজউদ্দৌলা নবাব। আইসেন একবার আবার আইবেন, অনেক কিছু খায়া যাইবেন, তাহলে বালা মন্দ চিনতে পারবেন।
এই গরমে হয়রানি, তাইখানে একটু বোরহানি।
দূর মিয়া, আগে খামো বিরিয়ানি, তারপর দেবো জুরানি, তারপর গিয়ে খামো বুরানি। আয়েন।
سلام آقا، جدیدن شدم غل، تو رو می‌بینم میشم شل.
এই নেন আপনাদের হানিফ বিরিয়ানি, একটু পর নিয়ে আইতাছি পানি। আস্তে আস্তে খাইবেন, কিছু লাগলে কইবেন, আমারে ডাকলে আমারই ভাইবেন। সার্ভিস ভালো হলে বকশিসের কথা চিন্তা করবেন। আচ্ছা ঠিক আছে ভাই, আমি যাই, আমি কিন্তু আপনাদের ভাই, যাইবার কালে যেন বকশিসটা পাই।
খাউন ফাই খাউন শুরু, সাইনালির মুখ জিরায় না, খাইতাছে তো খাইতাছে, আল্লাহর বান্দা আঙ্গুর দিকে একটু চায় না। মাঝে মাঝে টেরা টেরা আবার আমাকে দিকে চায়, কথাবার্তি না খায় ওই একলা একলাই খায়।
খাইতে এলাম বিরিয়ানি, আবার দিল বোরানি, এখন আবার দিছে ফিন্নি।
আমার কাস্টমার শুরু করলো কি কাহিনী?
আসসালামু আলাইকুম।
হানিফ বিরিয়ানি হানিফ ভাই, আমনেরে কিছু কইতাম চাই, বোলার মানুষ বালার বালা, আবার কিন্তু উজ্জুতটা। আমনের বিরিয়ানি টিরানি ঠিকঠাক রাখেন।